শ্রী ভূতনাথ ও মাতা পার্বতীর বিবাহে মাতল গঙ্গারামপুর। কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। রাত পোহালেই নববর্ষের আনন্দে মাতবেন আপামর বাঙালি। তার আগে একটু অন্যরকম আনন্দে মাতলেন গঙ্গারামপুর শহরের দত্তপাড়ার সার্বজনীন দেল কমিটির সদস্যরা। চৈত্র সংক্রান্তি উপলক্ষে প্রত্যেক বছর গঙ্গারামপুর শহরের দত্তপাড়া বারোয়ারি দেল গাজন উৎসবে মেতে ওঠেন। এক মাস ধরে চলে নানান কর্মকাণ্ড। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে আয়োজন করা হয় শ্রী ভূতনাথ ও মাতা পার্বতীর বিবাহ। রবিবার রাতে গঙ্গারামপুর বাসস্ট্যান্ডে রীতিমতন প্যান্ডেল ও ছাদনাতলা সহযোগে আয়োজন করা হয় শিব পার্বতীর বিয়ের, যা দেখতে ভিড় জমায় গঙ্গারামপুর শহরের বিভিন্ন প্রান্তের মানুষজন। বিয়ের কোনো কিছুই খামতি রাখেননি উদ্যোক্তারা। হয় মালাবদল ও সিঁদুর দান, সাত পাকে ঘোরানো হয় নববধূ ও বরকে। এরপর মিষ্টিমুখ করানো হয় বিয়ে দেখতে আসা ভক্তদের। পাশাপাশি রাত হতেই শহরের বিভিন্ন দেলের পক্ষ থেকে ছাড়া হয় হাজরা। গাজন সন্ন্যাসীরা বিভিন্ন দেবদেবী সহ বিভিন্ন রূপে সেজে হাজরার নাচে অংশগ্রহণ করে। এরপর গঙ্গারামপুর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে গঙ্গারামপুরের শিববাড়ি, বোরডাঙ্গি, শিয়ালকুড়ি শ্মশানে পুজো করে গাজন সন্ন্যাসীরা। এদিন গঙ্গারামপুরের গাজন সন্ন্যাসীদের হাজরা দেখতে কয়েক শত মানুষ ভিড় জমায় গঙ্গারামপুরের ওই শ্মশানগুলিতে। এ বিষয়ে দত্তপাড়া বারোয়ারি দেল পুজো কমিটির সম্পাদক রাকেশ সাহা বলেন,
দত্তপাড়া বারোয়ারি দেল এবার আমাদের 13 বছরের প্রোগ্রাম। আর আজকে শিব পার্বতীর বিয়ে। আমাদের গত বছর থেকে, যে বছর আমাদের 12 বছরের প্রোগ্রাম ছিল, সেই বছর থেকে আমাদের এটা প্রথম করা হচ্ছে আর কি। এবার দ্বিতীয় বছর শিবের বিয়ে হচ্ছে।
এই ধরনের চিন্তা ভাবনা কেন হঠাৎ?
শুনুন, শিবের গাজন উৎসবে আমাদের এই চড়ক পুজোর এই হাজরার দিন আমাদের প্রত্যেক বছরই আমাদের শিব পার্বতীর বিয়ে হয়। এবার আমরা সেভাবে করতাম না, কিন্তু গত বছর থেকে আমরা এই শুরু মানে প্রোগ্রামটা শুরু করেছি।
আজকে আর কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আজকে এই শিব পার্বতীর বিয়ের পরে মাকে বাবাকে নিয়ে বাড়িতে যাওয়া হবে, তারপরে এখান থেকে আবার হাজরা ছাড়া হবে। এই নানান অনুষ্ঠান আজকে এখানে মোটামুটি হাজরা কমপ্লিট করে নিয়ে শেষ। কালকে আবার এর পরে অনুষ্ঠান আছে, কালকে চড়ক হবে, মহাপ্রসাদ বিতরণ, ডান্স একাডেমির প্রোগ্রাম, এইসব থাকছে।
কেমন লোকজন এসছে আজকে?
আমাদের আশেপাশে এবং যত পাড়া, 13টা, আমাদের 19, 18টা পাড়া আছে, প্রত্যেকটা পাড়া থেকে হয়তো লোক এসেছে আশা করছি।
ঠিক, দাদা, আপনার নামটা কি?
রাকেশ সাহা।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।